ফ্যাসিজম নির্মূল এবং টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠায় সকল রাজনৈতিক দলকে প্রতিহিংসার রাজনীতি পরিহারের আহ্বান জানিয়েছেন মায়ের ডাকের প্রধান সমন্বয়ক ইঞ্জিনিয়ার সঞ্জিদা ইসলাম তুলি। আজ রাজধানীর তেজগাঁয়ে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত টেকসই গণতন্ত্রের জন্য ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য শীর্ষক ছায়া সংসদে তিনি আহ্বান জানান। তিনি বলেন, দল এবং মতে ভিন্নতা থাকতে পারে, কিন্তু ফ্যাসিজম যেন আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য রাজনৈতিক দলগুলোকে এক থাকা উচিত। অনুষ্ঠানে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ এবং ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম বক্তব্য রাখেন। ছায়া সংসদে সরকারি দলের পক্ষে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং বিরোধী দলে ছিল অতীশ দীপঙ্কর বিজ্ঞান ও প্রযুক্তি।
যে অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থান পরবর্তী সময় এত বড় হত্যাযজ্ঞ পার করে এসেছি, আমার ভাইদের এত তাজা প্রাণের বিনিময়ে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, সেখানে দাঁড়িয়েও কি আমরা আসলে ন্যায় বিচার পেয়েছি? সেখানে দাঁড়িয়েও কি আমরা আসলে জানাতে পেরেছি আমাদের মাদেরকে যে তার সন্তানের সাথে কি হয়েছে? সেখানে দাঁড়িয়েও কি আমরা এখনো পর্যন্ত আমার ভাইদের ছাত্র জনতার উপরে যে নির্বিচারে গুলি করা হয়েছিল তাদেরকে আমরা জানার পরেও, এভিডেন্স থাকার পরেও কেন আমরা আইনের আওতায় আনতে পারছি না? আমাদেরকে এখনো কি বাধা দিচ্ছে? ফ্যাসিজম কায়েম করতে তাদের যত সময় লেগেছিল, এই ফ্যাসিস্ট অপশক্তি সরাতে আসলে অতটুকু সময়ই লাগে। আমরা হচ্ছে এমন একটা রাজনৈতিক প্রেক্ষাপট সৃষ্টি করব যেখানে আহ অন্য কাউকে, ভিন্ন মতের কাউকে প্রতিহিংসার শিকার হতে হবে না।
আমরা যদি রাজনীতিবিদ হিসেবে ব্যক্তি স্বার্থের উপর উঠতে না পারি, দলীয় স্বার্থের উপর উঠতে না পারি, জাতি গঠনের উদ্দেশ্যে ঐক্যবদ্ধ হতে না পারি, এই তরুণরা দক্ষিণ এশিয়ার নৃশংসতম ফ্যাসিবাদকে যেভাবে লাল কার্ড দেখিয়েছে, হতে পারে আগামী নির্বাচনে আমাদেরকেও লাল কার্ড লাল কার্ড দেখিয়ে দিতে পারে তারা। আমাদের সময় আসছে আত্মসমালোচনা করার, সময় আসছে নিজেকে জিজ্ঞেস করার আমরা কি সঠিক পথে আছে কিনা, এবং ঐক্যবদ্ধ হওয়ার। যদি না করতে পারি, আবার ফিরে ফিরে আসবে অন্ধকার অধ্যায়, আবার ফিরে আসবে সেই গুম এবং খুনের রাজনীতি।